পরিচয়টা যদি আমাকে একটু বলেন।
আমার জেলা মাদারীপুর।
বাড়িও শিবচর থানা, মাদারীপুর।
সম্মানিত দর্শক বন্ধুগণ, দেখতে পাচ্ছেন যে আমার সামনে অনেকগুলা মানুষ। এই মানুষগুলা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আসছেন, এই মেশিন গ্রহণ করবার জন্য আসছেন। আমার মেম্বার ভাই, উনি একজন জনপ্রতিনিধি মানুষ, জনগণের কল্যাণ স্বার্থে কাজ করেছে। আবার উনি এলাকার মানুষের উন্নয়ন স্বার্থে আরো বেশি বা উন্নয়ন মানুষের ব্যবহারিক প্রয়োজনকে কাছে আনবার জন্য আরো এই মেশিনের সঙ্গে যুক্ত। ভাই আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা যদি আমাকে একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার জেলা মাদারীপুর, শিবচর থানা, বন্দরখোলা ইউনিয়ন, ওয়ার্ড নম্বর 4, জবর আলী মুন্সিকান্দি।
আমার এখানে আসছেন কবে?
আসছি গতকাল সকালে রওনা করছি, সন্ধ্যা আপনার এই জায়গায় পুষছি। আপনার বাসায় ছিলাম, আপনার রুমে ছিলাম, খাওয়া দাওয়া রাত্রে আপনার এনে করছি, সকালে নাস্তা করলাম, ওখানে মেশিন নিছি, আল্লাহ দিলে বাড়িতে যাম।
ভাইজান, এই মেশিন যে গ্রহণ করলেন, কি ব্যবহারিক দিকটা আপনি অনুভব করতে পারছেন?
খুব ভালো দেখলাম যে কারেন্ট খরচা খুব কম হয় আশা করি।
কি কি করে দেখলেন?
ভুট্টা ভাঙাইলাম, ধান ভাঙাইলাম। আমরা যা ভিডিওতে আপনার সাথে কথা বলছি বা দেখছি, এ না ইয়া কাজে আর একশো একশোই আছে।
আলহামদুলিল্লাহ, আমি আমার মেশিনের ব্যবহারিক নিশ্চয়তাটা দিই এবং তাদের উপর আত্মবিশ্বাস আমি রাখতে পারি যে আমার প্রতিষ্ঠানের মেশিন নিয়ে আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন।
আলহামদুলিল্লাহ। যাক, এই নিয়ত করে তো আশা করে আইছি, আপনার কথা ভালো লাগছে।
একটা নিচে আর একটা নিব।
যাক, ওখানে নিলে আবার আমরা আল্লাহ দিলে হ্যাঁ আর একটা নিব।
আরও নেবেন? আলহামদুলিল্লাহ ভাইজান। দর্শক, ভাই ভাইয়ের সাথে আসছেন বা ভাই গ্রহণ করছেন। ভাই আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা যদি আমাকে বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার বাড়িও শিবচর থানা, মাদারীপুর জেলা। আর আমার মামাতো ভাই, যে আমি একটা নিছি, এটা দিয়ে দেখলাম ভালো, এখন আমার মামাতো ভাই আর একটা লইব। নিশ্চয়তা দেন, এই কারণে আসছি যে নিশ্চয়তা ভাবে যদি টাকা দুটা বেশি হয় তো জিনিস যদি ভালো হয়, আমি করে কাজ করে যদি খাইতে পারি তাহলে এই জিনিসটা নেওয়া ভালো।
দর্শক বন্ধুগণ, যে এদেশের মেহনতি মানুষ, এদেশের সাধারণ মানুষ, এইসব মানুষগুলাই এইসব মেশিনের সঙ্গে যুক্ত হয়। এবং ভাতিজা এবং চাচা মিলে আসছেন, মেশিন ক্রয়ের জন্য আসছেন। ওনারা গ্রহণ করলেন আর ভাই আমার পর্যন্ত এই মাত্র এসে পৌঁছলেন। আমি ভাইয়ের পরিচয়টা বলেন।
আমার পরিচয় জেলা ফরিদপুর। আমি আসছে আপনার ওই ভিডিও দেখি যে এটা আমি নিব, নেওয়ার মাধ্যমে যদি আমি ভালো দেখি আর একটাও আমি নেব।
ইনশাল্লাহ ভাই। সঙ্গে ভাইপো আসছে, ভাইপোর সঙ্গে আমরা একটু কথা বলি। যেহেতু
আমার নাম মোহাম্মদ ইয়াসিন, আমার বাসা আছে ফরিদপুর জেলার সালথা থানা 3 নং ওয়ার্ডের সোনাতন্দি গ্রামে আমার বাড়ি। আমরা আগেও রাইস মিলের ব্যবসা করছি, ইতিমধ্যে ওইগুলো শেষ করে টেলারের ব্যবসায় যুক্ত হয়েছিলাম।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখন হচ্ছে অনুপ্রাণিত হয়ে এই মালটা নেওয়ার জন্য আসছি। এটা দেখে অনুপ্রাণিত হয়ে আমরা অনলাইন থেকে এটা দেখছি, এখন সরাসরি এসে দেখলাম আলহামদুলিল্লাহ সব কিছু ঠিক আছে।
সরাসরি আমার মনে হয় এই পণ্যটি গ্রহণ করতে হলে কি করা উচিত?
সাহসীভাবে উদ্যোক্তা হতে হবে।
মানে জায়গায় বসে গ্রহণ করা উচিত, নিজের চোখে দেখে নেওয়া উচিত।
না না, সরাসরি এসে দেখে। জি জি।
প্রতিটি মানুষের কাছে আমি দোয়া রাখবো যে এই সব মেহনতি মানুষের জন্য দোয়া রাখবেন, এরা যেন তাদের যে আকাঙ্ক্ষা বা চাওয়া পাওয়া সেইটুকুর জন্য পরিপূর্ণতা লাভ করতে পারে। সম্মানিত দর্শক, প্রত্যাশিত ভাবে আমি দোয়া রাখি এবং এদেশের প্রতিটা মানুষের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।